আমি যেহেতু একজন ট্রাভেল ব্লগার, সুতরাং আমি আপনাদের ট্রাভেল ভিডিও সংক্রান্ত বেশ কয়েকটা টিপস দিচ্ছি। তো আমার জার্নিটা শুরু হচ্ছে আমার বাড়ি থেকে। আপনারা পুরো ভিডিওটা দেখুন, তারপরে বুঝতে পারবেন যে আমি কিভাবে শ্যুট করি, এটা তাহলে আপনারা জানতে পারবেন। অবশেষে আমি পৌঁছে গেছি আমার ডেস্টিনেশনে, মানে যেখানটাতে আমি শ্যুট করবো আজকে। মূলত আমি যে বিষয়গুলো খেয়াল রাখি সেই কয়েকটা পয়েন্ট আপনাদের তুলে ধরবো। আমি যে জিনিসটা ফার্স্ট ট্রাভেল ব্লগিংয়ের ক্ষেত্রে উল্লেখযোগ্য বলে মনে করি সেটা হচ্ছে স্টোরি টেলিং। মানে আপনাকে গল্পটা বলতে হবে, যে জায়গাটা যাচ্ছেন সেই জায়গাটা সম্পর্কে একটু ডিটেলস বলতে হবে। যেমন এই জায়গাটা, এটা হচ্ছে গাংদুয়া একটা ড্যাম, এটা বাঁকুড়ার একটা পিকনিক স্পট। তেরোশো কুড়ি একর জায়গা নিয়ে ছড়িয়ে আছে গাংদুয়া ড্যামটা। এইদিকে পাশাপাশি একটা গ্রাম আছে, এইদিকে গ্রাম আছে, আশেপাশে বেশ কয়েকটা গ্রাম আছে। তবে এই জায়গাটা সংক্রান্ত আপনাকে ট্রাভেল ব্লগ বানাতে হলে আপনাকে এই জায়গাটার পৌঁছানোটা বলতে হবে, লোকেশনটা কোথায়, কীভাবে আসবে ইত্যাদি। তো এই সংক্রান্ত আমি অন্য ভিডিও বানিয়ে রেখেছি, তাই এখানে আমি বলছি না, এটা জাস্ট আপনাদের জানিয়ে দিলাম যে একটা জায়গাতে ট্রাভেল ব্লগিং বানাতে হলে সেখানকার ডিটেলস কী কী দিতে হয়। ট্রাভেল ব্লগিংয়ের ক্ষেত্রে স্লো মোশন হচ্ছে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। মানে আপনি স্লো মোশন ইউজ করতেই হবে, আপনি না ইউজ করতে পারেন, কিন্তু ট্রাভেল ব্লগিংয়ের ক্ষেত্রে স্লো মোশন ইউজ করলে সব থেকে ভিডিওটাকে আরও ভালোভাবে ফুটিয়ে তোলা যায়। চলুন এবারে নিচে যাই, নিচ থেকে কিছু ক্লিপস নিই। আপনি যে জায়গাটায় যাচ্ছেন সেই জায়গাটাকে সিনিক বিউটিটা ফুটিয়ে তোলার জন্য আপনাকে বেশ কিছু শর্ট ক্লিপস নিতে হবে। শর্ট ক্লিপস মানে পাঁচ সেকেন্ড সাত সেকেন্ডে কিছু ক্লিপস নেবেন, যেগুলোতে আপনি আপনি স্টোরিটা যখন বলবেন তার উপরে সেই কথার রেসপেক্টে আপনি সেগুলোকে তুলে ধরবেন। যেমন ধরুন আমি গাংদুয়া ড্যাম যখন বলবো তখন একটা জলাধারের ছবি তুলে ধরবো। যখন শালি জলাধার প্রকল্পটা মানে শালি শালি নদীটা যেখান থেকে তৈরি হচ্ছে তখন আমি এই জায়গাটাকে তুলে ধরবো। জল বয়ে যাওয়ার সময় কথা যখন বলবো তখন জল বয়ে যাওয়ার একটা দৃশ্য তুলব। কিংবা কখনো গাছের পাতা নড়া, হাওয়া দিচ্ছে, বাতাসে পাতা নড়ছে ইত্যাদি জিনিসগুলো কিন্তু আমি একটা একটা ছোটো ছোটো ক্লিপস কিন্তু তুলে রাখবো। কোনো অ্যাডভেঞ্চারাস জায়গার শ্যুট থাকলে চেষ্টা করবেন যতটা সম্ভব ওয়াইড অ্যাঙ্গেলে নেওয়া যায়। ওয়াইড অ্যাঙ্গেলে নিলে খুব সুন্দর ভালো ভিউ আসে। এই যে যেমন ধরুন দেখুন এই জায়গাটা উঠছি আমি, বাপরে, এটা খাড়াই তো উঠতে পারবো কি না সন্দেহ আছে। আমাকে মনে হচ্ছে ওই দিকেই যাওয়া ভালো ছিল, স্লিপ করে যাবো তো। আর যদি সাপ থাকে তাহলে তো হয়ে গেছে, বারোটা বেজে গেছে। না, শুটিং করতে গিয়ে বেশ ঝোপে ঝোপে আসতে হলো। যাই হোক, এই ঝোপে ঝোপে শর্টকাট করে আমি একটা ভালো জায়গায় চলে এসেছি। এই যে এই জায়গাটা মূলত লোকজনেরা আসে পিকনিক করার জন্য। পিকনিকের সিজনে জায়গাটা ভিড় থাকে, প্রচুর মানুষজন আসে। তাছাড়া জায়গাটা খুব নির্জন, মানে ঘুরতে আসার জন্য এই জায়গাটা কিন্তু নির্জনতার দিক দিয়ে পারফেক্ট। আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন নির্জন জায়গায়। তো এই যে নির্জনতা, এই পয়েন্টটাকে তুলে ধরতে হবে, কারণ এই জায়গার একটা বিশেষত্ব হলো নির্জনতা। যারা নির্জনতা পছন্দ করে তারা কিন্তু আপনার ভিডিওটা দেখবে, আসবে, এই জায়গাটা সম্পর্কে বোঝার চেষ্টা করবে। আপনি যখন গাংদুয়া ড্যাম সম্পর্কে বলবেন, মানুষকে আসতে বললেন, লোকেশন বললেন, জায়গাটার বিশেষত্ব বোঝালেন, তো মানুষ এসে থাকবে কোথায়, খাবে কি? তো আপনাকে সেটা একটু কিন্তু ডিটেলস বলে দিতে হবে যে এখানে থাকার ব্যবস্থা আছে, এখানে খাওয়ার ব্যবস্থা আছে ইত্যাদি। কারণ পুরো কমপ্লিট প্যাকেজ না হলে মানুষ ভিডিওটা দেখে তৃপ্তি পাবে না। ট্রাভেল ভিডিওর ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে টাইম ল্যাপস। আর টাইম ল্যাপস যদি আপনি নেন তো সেটা কিন্তু আপনার ভিডিওটাকে আরও সুন্দর করে তুলে ধরবে। তাই সবসময় চেষ্টা করবেন একটা টাইম ল্যাপস নেওয়ার। যদি সেখানে মুভেবল কিছু থাকে তো সেটা নেওয়ার চেষ্টা করবেন, আর যদি না থাকে তাহলে আপনি একটা জায়গার যেখানটা ন্যাচারাল কিছু রয়েছে, কিছু যাওয়া আসা হচ্ছে, সেগুলো তুলে ধরবেন, খুব সুন্দর লাগবে। আপনি যদি আমার মতো গোপ্রো বা অন্য কোনো ক্যামেরা ইউজ করেন এবং তাতে যদি এক্সট্রা মাইক লাগানোর সিস্টেম না থাকে, তাহলে কি করবেন, আপনি এরকম একটা মাইক ইউজ করবেন। এই যে আমি যেমন মাইকটা ইউজ করছি, তো সেই মাইকটা ইউজ করে আপনি মোবাইল ফোনে আপনি রেকর্ডিংটা অন করে পরে রেকর্ডিং করবেন। এখন আমি করছি না, রিসিভার লাগানো আছে, রেকর্ডিংটা অন করবেন, তাহলে আপনি দূরের থেকে কিন্তু ভিডিও ফুটেজটার সাউন্ড পেয়ে যাবেন। মানে ধরুন একটা দূরবর্তী স্থান থেকে আপনি ভিডিও করছেন, তাহলে তো আপনার ক্যামেরাতে সেই সাউন্ডটা নেবে না। তখন আপনি এটাতে মোবাইলের অডিওটা রেকর্ডিং হলো আর ভিডিওটা থাকলো ক্যামেরাতে, তখন আপনি দুটোকে আপনার কম্পিউটারে গিয়ে পরে একসাথে সিঙ্ক্রোনাইজ করে নেবেন। মার্জ হয়ে গেলে পরে আপনার ভয়েসটা, সাউন্ডটা খুব সুন্দর আসবে, নাহলে দূরের থেকে সাউন্ডটা নেওয়া যাবে না। আর ট্রাভেল ব্লগিং আরেকটা গুরুত্বপূর্ণ হচ্ছে, যদি আপনি কোনো সেখানকার লোকজন পান, কিছু পান, কথাবার্তা বলেন, তো সেটাকে আপনি একটু চাইলে তুলে ধরার চেষ্টা করবেন, তাহলে কিন্তু মানুষ আরও বেশি অ্যাট্রাকটিভ হবে। এই যে ভিডিওগুলো করবেন তার আগে একটা গুরুত্বপূর্ণ জিনিস মাথায় রাখবেন, আপনি সেটিংসটা ঠিক করে রাখবেন। মানে আপনি মোবাইলে যদি শ্যুট করেন বা ক্যামেরাতে শ্যুট করেন, তবে আমার মতে ওয়ান এইট্টি মানে ওয়ান জিরো এইট জিরো হাজার আশি এই ইয়েতে রেকর্ডিং করবেন। আর চেষ্টা করবেন সিক্সটি এফপিএসে, থার্টি এফপিএস নর্মালি থাকে, তো সিক্সটি এফপিএস রেকর্ডিং করলে আপনি সেটাতে স্লো মোশনটা অ্যাড করতে পারবেন। আপনি যদি কোনো স্লো মোশন ফুটেজ নাও তোলেন তাহলে কিন্তু আপনি সেটা পরে আপনি এডিট করার সময় করে দিতে পারবেন, কিন্তু থার্টি এফপিএস হলে সেটা স্লো মোশনে ব্লারি হয়ে যাবে, ভিডিওটা ভালো আসবে না। তো চেষ্টা করবেন ওয়ান জিরো এইট জিরো, এর থেকে আপনি হাই কোয়ালিটি তুলতে পারেন, তবে সে তাতে কী হবে, তাতে করে আপনার ব্যাটারি ড্রেনেজ হয়ে যাবে বেশি আর মেমোরি প্রচুর নিয়ে নেবে, এডিট করার সময় অনেক টাইম লেগে যাবে। তো মোটামুটি ওয়ান জিরো এইট জিরো করলেই যথেষ্ট। গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে ট্রেলার। সেই ট্রেলারটার জন্য আপনি বেশ কিছু ছোটো ছোটো ক্লিপস তুলে রাখবেন, মানে যে জায়গাটা যাচ্ছেন সেই জায়গাটার জন্য বেশ কিছু ভাইটাল মানে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আপনি ক্লিপস তুলে রাখবেন, সেটাকে ইউজ করবেন। আমি মেনলি যেটা ইউজ করি এডিটের সময় করে নিই, তো সেটা কীভাবে করি সেটা যখন এডিট সংক্রান্ত কোনো ভিডিও বানাবো তখন আপনাদের সেটা দেখিয়ে দেবো। আপাতত আজকে এই পর্যন্তই। পরবর্তীতে এই যে ফুটেজগুলো নিয়ে কীভাবে এডিটিং করি আমি, মানে কীভাবে ল্যাপটপে নিয়ে গিয়ে কোন অ্যাপ্লিকেশান থেকে আমি এডিট করি, কী কী জিনিস ইউজ করি, ট্রানজিশন কী দিই, কিংবা আরও অন্যান্য ইফেক্টসগুলো কী কী দিই, সেগুলো নিয়ে ডিটেলস একটা ভিডিও বানাবো, তখন আপনি দেখতে পাবেন। ধন্যবাদ।